সবাইকে আমার মিনি ব্লগ welcome করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে ভিডিওটা দেখেন এত বেশি সুন্দর, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করে ফেলি। আর হ্যাঁ, আমার এই ছোট্ট পেজটাকে কেউ ফলো করতে ভুলবেন না, ইভেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আজকে কলেজ থেকে আসার সময় অনেক বেশি রোদ ছিল, আর রোদ মানে তো গরম বলেন। তারপর আমার অনেক বেশি খিদা লেগে গেছে, তারপর আমি খেতে চলে আসলাম। আর সিঙ্গারা কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তারপর আমি খেয়ে এখানে ফুচকা খাইতে চলে আসলাম। ফুচকা তো আমার মোস্ট ফেভারিট। আর আপনারা তো বলবেন এই মেয়েটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে ফুচকা দেখায়, কী করবো বলেন, আমার ফুচকা খেতেই হয়, আমার চোখের সামনে পড়লে আমি কখনো ইগনোর করতে পারি না। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে এখানে বাসে চলে আসলাম, আর এখন বাসার দিকে চলে যাচ্ছি। জানালার পাশে বসে আমি একটু বাতাস খাচ্ছি আর ভিডিও করছি। এখানে কখন জানি আমার ফোনটা টুক করে নিয়ে যায় সেটা বলা যায় না। তারপর আমি সাহস করে ভিডিও করতেছি। এখানে বাস থেকে নেমে আমি চলে যাচ্ছি। আর এখানে দেখেন আকাশটা এত বেশি সুন্দর ছিল, এখানে সাদা আর নীলের কম্বিনেশনটা আমার অনেক বেশি ভালো লাগতেছে। এর মধ্যে আমার অনেক বেশি গরম লাগতেছে। তারপর আমি এখানে একটা ঠান্ডা মাঠা নিয়ে নিলাম। ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট পেজটাকে ফলো করে দেবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।